আপনারা যারা উপস্থিতি আছেন তাদের কাছে আমাদের একটা বিশেষ অনুরোধ যে আপনারা এখন থেকে, আজকে থেকে খুব বেশি সময় কিন্তু আমাদের নেই, মাত্র সামনের মাসের 12 তারিখ, অল্প সময়। এই সময়ের মধ্যে আমাদের একটা বিশাল কাজ করতে হবে। এই বিশাল কাজের জন্য আমাদের প্রত্যেকের সহযোগিতা দরকার। আপনার জায়গা থেকে যত বেশি সংখ্যক মানুষের কাছে এই মেসেজটি পৌঁছানো যায় যে গণভোট কত গুরুত্বপূর্ণ এবং গণভোটটি আপনি কিভাবে দেবেন। আমরা সকলেই জানি গণভোট কি পরিমাণ গুরুত্বপূর্ণ। এখানে আমাদের কিন্তু নির্বাচন কমিশন থেকে যে মেসেজটি দেওয়া হয়েছে যে গণভোট মানে হচ্ছে আপনার দেশের চাবি আপনার হাতে। তা আপনি আপনার হাতে আপনি ঠিক করে দেবেন যে দেশের পরবর্তী যে আমাদের কার্যক্রম এটা কিভাবে হবে, কোন পদ্ধতিতে আমরা আগাবো। এই জায়গায় প্রত্যেকটি নাগরিকের কিন্তু যে মতামত সেটি অনেক গুরুত্বপূর্ণ। তো এই গুরুত্বের বিষয়টি আগে মানুষের কাছে বলতে হবে যে আপনার নিজের মতামতের অনেক গুরুত্ব আছে।
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, তাই সহজে ভাঙে না, সুগন্ধিযুক্ত ও নিরবিচ্ছিন্নভাবে জ্বলে। ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
আমাদের অনেকের মধ্যে অনেক সময় এটা মনে হয় যে আমি কি বললাম তাতে কি আসে যায়, কিন্তু সবাই যদি এই চিন্তা করে তাহলে কিন্তু একটা বিশাল সুযোগ হাতছাড়া হয়ে যাবে, তাই না? তা আমাদের প্রত্যেককে অন্তত এই মেসেজটি দিতে হবে যে আপনি যেটি বলবেন এটি অনেক গুরুত্বপূর্ণ। আমরা সবাই মিলে যখন একসাথে বলবো সেটা বিশাল গুরুত্বপূর্ণ একটি মেসেজ। তো এই মেসেজটি কাইন্ডলি একটু দেবেন যে আপনি যেটি বলবেন সেটি খুবই গুরুত্বপূর্ণ এবং আপনি এই গুরুত্বপূর্ণ মেসেজটি কিভাবে দেবেন, যে ভোটের দিনে এটা হবে, আপনি একই সাথে একটা ভোট দেবেন, তার সাথে একটা গণভোটের ব্যালট থাকবে। এই গণভোটের ব্যালটটা দেওয়ার জন্যে আপনার এখানে হ্যাঁ বা না একটা অপশন আছে এবং আপনি আপনার মতো করে যে কোনো অপশন বাছাই করতে পারেন। তো এই মেসেজগুলো যেন আমরা ঠিকঠাক মতো পৌঁছে দিতে পারি, এটার জন্য আমরা আশা করছি আমরা সকলে কাজ করব। এখানে আপনারা যারা আছেন তাদের এতক্ষণ ধরে যে ধৈর্য সহকারে আপনারা কথা বলেছেন, কথা শুনেছেন, আপনাদেরকে অনেক কমিটেড মনে হয়, আপনাদের মনে হয় যে আপনাদের একটা দৃঢ় প্রতিজ্ঞা আছে যে জন্য আপনারা কাজ করবেন। আমরা এই জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করতেছি যে আপনারা এটা করবেন। আপনারা আপনাদের জায়গা থেকে যত বেশি মানুষের কাছে অত্যন্ত গুরুত্ব দিয়ে মেসেজটা পৌঁছানো যায় আপনারা কাইন্ডলি এটা করবেন।